একবার আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতা মালাকুল মউতকে ডেকে জিজ্ঞেস করলেন, হে মালাকুল মউত, তুমি তো এত মানুষের প্রাণ নিয়েছ, কখনো কারো জীবন নেওয়ার আগে কি তোমার কষ্ট হয়েছে? তখন মালাকুল মত মৃত্যুর ফেরেশতা আল্লাহকে বললেন, হে আল্লাহ তাআলা, একবার এক গভীর সমুদ্রে একটি জাহাজ থেকে দুর্ঘটনাবশত এক নারী ছিটকে পড়েছিল এবং সেই সময় সে একটা ছোট্ট শিশুর জন্ম দিয়েছিল। আর তখন আপনি হুকুম দিয়েছিলেন ওই নারীর জান কবজ করার জন্য। সেই সময় আমার ওই মহিলার জান কবজ করতে খারাপ লেগেছিল, কারণ আমার মনে হয়েছিল যদি আমি এই মুহূর্তে এই মহিলার জান কবজ করি তাহলে বাচ্চা শিশুটির এই মাঝ সমুদ্রে কি হাল হবে। আর দ্বিতীয়বার কষ্ট হয়েছিল সাদ্দাত যখন দুনিয়াতে এত কষ্ট করে জান্নাত তৈরি করেছিল, ঠিক তার আগ মুহূর্তে তুমি আমাকে তার জান কবজ করতে বলেছিলেন। তখন আমার খারাপ লেগেছিল, কারণ সে এত কষ্ট করে জান্নাত তৈরি করল, অথচ জান্নাতে এক পা দেওয়ার আগেই তার মৃত্যু হল। তখন মহান আল্লাহতালা মালাকুল মতকে বললেন, তুমি কি জানো ওই সাদ্দাত কে ছিল? ওই সাদ্দাত আসলে সেই ছিল যে কিনা ওই মাঝ সমুদ্রে বেঁচে ছিল। আমি তাকে ওই মাঝ সমুদ্রে মরতে দেইনি, তাকে আমি রিজিক দিয়েছি, তাকে আমি বাঁচতে দিয়েছি, তাকে আমি টাকা দিয়েছি, ধন সম্পদ দিয়েছি, অথচ সে একসময় আমার চেয়ে বড় হওয়ার চেষ্টা করেছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে বলে যাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।